দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দুটি বাছুর। বাছুরের শারীরিক অবস্থা খুবই খারাপ, শুকিয়ে গেছে। তো এই দুইটা কিন্তু যমজ বাচ্চা, এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো বাচ্চাগুলো বিশ্বাস করবেন নাকি জানি না, এগুলো কিন্তু দুইটাই ব্রাহ্মা জাতের বাচ্চা এবং সিমেন্ট কিন্তু অরিজিনাল। এখন সমস্যা হয়েছে, দেশি গরু দুধ হয় 1 থেকে 1.5 লিটার সারাদিনে, এখন দুইটা বাছুর, এই দুধের চাহিদা কি পূরণ হওয়া সম্ভব? অবশ্যই না। এদের যত্ন নেওয়া হয় না, যার জন্য অবস্থা দেখছেন, জরাজীর্ণ অবস্থা। আর এই এত ছোট বাছুর এই মরা খড়গুলো খাচ্ছে, শুধু খিদে পাগল হয়ে গেছে একরকম।